আবারও উত্তপ্ত পদ্মাপাড়, অশান্তির স্রোত বইছে বলা যেতে পারে। সামনে কি দেখানো হয়েছে না হাদির মৃত্যু, আর তারপরে আমরা দেখেছি তার সমর্থক যারা তারা মাঠে নেমেছেন, মানে রাস্তায় নেমে প্রতিবাদ করছেন। এই ছবিটাই আমরা দেখেছিলাম 2024-এ জুলাই অভ্যুত্থান বলে পরিচিত, সেই সময় আমরা সেই ছবি দেখেছি, আবারও আমরা সেই ছবিই দেখছি। হঠাৎ করে এই যে পরিস্থিতি তৈরি হলো, এর পিছনে আসল কারণ কি? অন্য কিছু রয়েছে নাকি? মাস্টারমাইন্ড কে? নাকি সত্যি হাদির মৃত্যুর পরে এই ঘটনা? কিন্তু যদি সেটাই হয়ে থাকে, আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে জুলাইয়ের যে গণ আন্দোলন, যে গণ অভ্যুত্থান, সেখান থেকে সদ্য উঠে আসা এই হাদি, তারপর কিন্তু তার সেইভাবে কোনো পরিচয় আমরা পাইনি, সেইভাবে তাকে প্রকাশ্যে আমরা দেখিও নি। কিন্তু হঠাৎ করে সেই নামটা ভীষণভাবে পরিচিতি পেল এবং সংবাদ শিরোনামে চলে এলো। এবং অদ্ভুতভাবে জানেন, 18ই ডিসেম্বর ভীষণভাবে একটা গুরুত্বপূর্ণ দিন বাংলাদেশের জন্য, তো গুরুত্বপূর্ণ কারণ একদিকে হাদির মৃত্যু, তারপর সেখানকার সমর্থকরা রাস্তায় নামলেন, প্রতিবাদ দেখালেন এবং ভারতীয় দূতাবাস সেখানে হামলা। ভারত কি করলো তার উত্তর নেই, কিন্তু ভারতীয় দূতাবাসে হামলা হয়ে গেল। আর ঠিক ওই দিনেই আরো একটা ঘটনা ঘটলো, সেই ছবি আপনাদেরকে দেখাবো। সেখানে যৌথ বাহিনীর কর্মসূচি, যৌথ বাহিনী মানে বুঝতেই পারছেন দুটো বাহিনী, কিন্তু সেই দুটো বাহিনী কারা? বাংলাদেশ এবং আমেরিকা। কেন সেই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো আর সেই দিনকার সেই কর্মসূচি ছবি এতটা প্রকাশ্যে চলে এলো? অন্য কোনো বার্তা? Yunus সরকার কি এর পিছনে অন্য কোনো পরিকল্পনা করছে? শেষ মুহূর্তেই আমরা দেখেছিলাম Yunus তিনি বার্তা দিয়েছিলেন, শোক প্রকাশ করেছিলেন এবং হাদিকে কিন্তু আলাদাই সম্মান অবধি জানানো হয়েছিল। এর পিছনে ঠিক কি চলছে, কেন চলছে? এরপরে আরো একটা বিষয়, ভারতের এই মুহূর্তে অবস্থান কি? বাংলাদেশ কি কোথাও গিয়ে ভয় পাচ্ছে? ভারতীয় দূতাবাসে হামলা, ভারত কি সত্যি চুপ করে বসে থাকবে, হাত গুটিয়ে বসে থাকবে, নাকি ইতিমধ্যেই কোনো কার্যকলাপ শুরু হয়ে গেছে? কারণ এর মধ্যে আরো একটা বিষয় কিন্তু রয়েছে, নোটাম জারি করা হয়েছে, বঙ্গোপসাগরের দীর্ঘ সীমান্ত জুড়ে নোটাম জারি করা হয়েছে। কি কারণে নোটাম জারি করা হয়েছে তার স্পষ্ট কোনো বার্তা দেওয়া না হলেও যদিও এটা নিয়েও জল্পনা কিন্তু তৈরি হয়েছে। আর এই গোটা বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমার সঙ্গে রয়েছেন ডিফেন্স বিশ্লেষক আর কে শ্রীবাস্তব। নমস্কার স্যার, আপনাকে Aaj Tak Bangla স্টুডিওতে স্বাগত। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশ আরো একবার উত্তপ্ত হয়েছে, পরিস্থিতি ভীষণ খারাপ, হাতের বাইরে চলে গেছে বলা যেতে পারে।
প্রচুর আলোচনা হচ্ছে, অশান্তি স্রোত বয়ে যাচ্ছে। Yunus সরকার সেটাকে কিছুতেই এখনো পর্যন্ত কন্ট্রোলে সেইভাবে আনতে পারেনি এবং ভারতীয় দূতাবাসে হামলা, মানে এতদিন পর্যন্ত ভারত কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি, আর তারা যেখানে ভারত বিরোধী এত মন্তব্য করছে নিশ্চয়ই তাদের ভারতে আসার কোনো প্রয়োজন নেই, তাই ভিসা বন্ধ করা হচ্ছে, এই নিয়ে কোনো মন্তব্য হতে পারে না। কিন্তু ভারতীয় দূতাবাসে হামলা এবং ওই দিন, বিশেষ দিন 18ই ডিসেম্বর, আমরা একটা ছবি দেখাবো দর্শকদেরকে, যে ছবিতে আমরা দেখতে পাচ্ছি যৌথ মহড়া চলছে। কাদের কাদের না, আমেরিকা এবং বাংলাদেশের যৌথ ফিটনেস কর্মসূচি চলছে। স্যার, এই যে ছবি কোনো বিশেষ বার্তা বহন করছে?
হ্যাঁ, ডেফিনেটলি এটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস। আপনি ঠিকই ধরেছেন, 18 তারিখ, 18 ডিসেম্বর 2025-এ যখন পুরো বাংলাদেশে এত গভীর প্রস্তুতি হয়েছে, ওখানে আপনার আমেরিকার একটা মারিন কোর, এটা বলছি আমরা, এরা ওদের এম্বাসিতে থাকে, ওদের সঙ্গে আমাদের বাংলাদেশ আর্মি একটা যৌথ মহড়া। Yunus tata bye bye, বাংলাদেশের থেকে টাটা বাই বাই, এইটাই ওদের প্রস্তুতি নেওয়া হচ্ছে। ইউনুসকে কি করে ওরা বাংলাদেশ থেকে নিয়ে যাবে, ওইটাই এটা প্রস্তুতি। এটা জেনে বুঝে, এটা অদ্ভুত, এটা কোনোদিন আগে হয়নি। আর ওরা এক্সপ্লেনেশন দিচ্ছে, আমেরিকা যখন এই ছবিটা বেরোনো হলো, অনেক জায়গায় লিক হলো, 18 তারিখে তোমরা কি করছো ওখানে, কেন এরকম একটা যৌথ মহড়া করছো, আর ওটা ফিজিক্যাল ফিটনেস তুমি নাম দিয়েছো। রিজন is this, এই মারিন কোর রেডি আছে ইউনুসকে আর ওদের যতগুলো ওদের সমিতি উদ্বেষ্টার লোক আছে ওদেরকে একটা প্লেন করে আপনারা ওখান থেকে বাংলাদেশ থেকে নিয়ে যাবে। বাংলাদেশের ইতিহাস আছে,
মানে ইউনুসের যে খাতা, যে পাতা লেখা চলছিল ডায়েরি, সেটা শেষ পাতা হয়ে গেছে বলছেন।
টাটা বাই বাই Yunus. এটা ইউনুসের এক্সিট পলিসি তৈরি হচ্ছে। ইউনুসকে কি করে বাংলাদেশ থেকে সরানো হবে এর জন্য প্রস্তুতি আমেরিকা নিয়ে নিয়েছে। কেন আমেরিকার অনেকগুলো স্টেক আছে ওখানে, বাংলাদেশে অনেকগুলো ওরা করেছে কাজ, যেটা গত 18 মাসে ইউনুসের আন্ডারে যতগুলো কাজ করেছে ওর কোনো স্যাংটিটি নেই। আর বাংলাদেশের একটা ইতিহাস আছে, যখনই ওখানে অগ্নিগর্ভগৃহ থেকে, অগ্নিগর্ভে থেকে এরকম যখন আন্দোলন হয়, বাংলাদেশে জন্ম হলো 1971, 75-এ যখন রক্ত বইল, একটা নতুন গভর্নমেন্ট যখন বঙ্গবন্ধুকে মারা হলো, 1981 যখন ইরশাদ জেনারেল জিয়াউর রহমানকে মারা হলো, এই 2024-এ এরা একটা টুল কিট নিয়ে ওরা কাজ করলো, যার মধ্যে আবু বা মুগ্ধ নিয়ে যারা কাজ করলো, ওটা ছবি দেখালো, আজ পর্যন্ত ওর ইনকোয়ারি হয়নি। ওরা বললো স্টুডেন্টদেরকে পুলিশ মেরেছে, ওদেরকে পেছন থেকে গুলি করা হয়েছে 7.62, এটা কেউ ওখানে ইনকোয়ারি করেনি, because এরা সব মিথ্যাবাদী। আর এই যে 2025-এ এই যে 16 তারিখ থেকে 12 তারিখ থেকে যে সিচুয়েশন পরিস্থিতি তৈরি হচ্ছে, ওই পরিস্থিতিতে যখন বাংলাদেশে মিডিয়া উত্তাল, দুজন মিডিয়া, দুটো মিডিয়া হাউস পুরনো দেওয়া হয়েছে, এখন ইউনুসের last regime change is inevitable. আমরা এটাই দেখছি কি এই যে যুদ্ধ হচ্ছে, এই যে জিনিসটা হচ্ছে, এখান থেকে কারা আসবে, এখান থেকে কে নতুন জিনিস হবে, কে মেটিকুলাসলি প্ল্যান্ড হিরো হবে। কেন যে আগস্ট 2024-এ আপনি দেখলেন মেটিকুলাসলি প্ল্যান ছেলেগুলো যারা ইউনিভার্সিটিতে ছিল ওরা ফেরত এসেছিল, রাইট? আপনি এটা শাহবাগ দেখাতে পারেন, অনেকগুলো এখন অনেকগুলোর মুখের উপরে একটা এখনো এ আছে, মুখোশ খোলা হয়নি। কিন্তু এই যে 2025 এই ডিসেম্বর মাসে যেটা ট্রিগার করা হলো, 14 তারিখ থেকে লাগাতার কথা বলা হলো, ওর একটা পরিণতিতে এই যে আপনি আমেরিকার সঙ্গে যেটা মহড়াটা দেখাচ্ছেন, এই মারিন কোর একটা আপনার ইউনুসের আশেপাশে একটা সার্কিট বানাবে আর ওদেরকে ওখান থেকে বাংলাদেশ থেকে নিয়ে যাবে। তাই আমি বলছি Yunus bye bye, tata, thank you. তো
এই যে আপনি বলছেন ইউনূসের শেষ সময় চলে এসেছে, সেখানে দাঁড়িয়ে আমেরিকার যে প্ল্যান সেটা কি রয়েছে? মানে আমেরিকা হঠাৎ করে এই প্রস্তুতি নিতে কেন শুরু করলো?
Very nice. আপনি দেখবেন আমেরিকা 2024 বিগিনিং বা 2023 ডিসেম্বর মাসে বা ওর আগে যখন ইলেকশন হচ্ছিল, বারবার বাংলাদেশ ইলেকশনকে দুষছিল। ওরা বারবার লোককে বলছিল আমি তোমাকে ভিসা দেবো না, আমি তোমাকে ব্যান করে দেবো, আমি তোমাকে ইন্টারন্যাশনাল টেররিস্ট বানিয়ে দেবো। এটা আমেরিকা করলো। আর কত million dollar, 35 US million dollar ওরা বাংলাদেশে ইনভেস্ট করলো প্রাইম মিনিস্টার শেখ হাসিনা ওয়াজেদকে সরাবার জন্যে। ওরা জেনে নিল কি এই যদি ডেমোক্রেসি গভর্নমেন্ট যেটা আছে যদি ওটা না সরে তাহলে আমাদের সেন্ট মার্টিন থাকবে না। তাহলে ওরা একটা মানি, একটা পয়সা ইনভেস্ট করলো সরকার চেঞ্জ করার জন্য। আর ওদের উদ্দেশ্যটা কি ছিল? ওদের উদ্দেশ্যটা ছিল আপনার সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন তো ওরা নিয়ে নিল, রাইট? যদি yunus যান তাহলে ওয়াকার তো এটা বলেছেন কি যারা নেক্সট গভর্নমেন্ট যেটা আসবে ও ডিসাইড করবে কি সেন্ট মার্টিন কার সঙ্গে থাকবে। দেখুন কত সুন্দর সেন্ট মার্টিন।